বাংলার মানুষের জন্য অত্যন্ত খারাপ লাগছে যে বাংলার মানুষ তাদের নিজেদের ইতিহাস থেকে বঞ্চিত হচ্ছেন। তাদেরকে যোধা আকবর দেখতে দেওয়া হয়, তাদের উপরে যে হিন্দু নিধনযজ্ঞ চলেছিল শুধু পাকিস্তান দেশটা নেবে বলে, সেটা সেই কারণে যে নৃশংস হত্যালীলা চলেছিল, সেই ইতিহাস বাংলাকে বা বাঙালির মানুষ, বাংলার মানুষকে দেখতে দেওয়া হচ্ছে না, বাঙালিদের দেখতে দেওয়া হচ্ছে না। এটা বাংলা এবং বাঙালি অস্মিতার ক্ষেত্রে এটা অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক।
আজকে কেন্দ্রীয় নিরাপত্তা দিয়ে এই সিনেমা দেখানোর ব্যবস্থা করা হয়েছে, কি বলবেন?
বুঝুন তাহলে পশ্চিমবঙ্গের আহ গণতন্ত্র ঠিক কোনখানে দাঁড়িয়ে আছে, যেখানে একটা সিনেমা দেখার জন্য সিআইএসএফ এর সাহায্য নিতে হয়, নাহলে পুলিশ এসে পাঁচতারা হোটেলে বা সাততারা হোটেলে যাই হোক, কত তারা আমি জানি না, ঢুকে তার কেটে দেয়, ট্রেলার লঞ্চের দিন ট্রেলার দেখানো বন্ধ করে দেয়। এই তো পশ্চিমবঙ্গের গণতন্ত্রের অবস্থা, উপায় কেটে ছাড়া। Thank you.
পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত করার জন্য, পূর্ব পাকিস্তানের একটা অংশ বানানোর জন্য পরিকল্পনা মাফিক the great Calcutta killing এর সূচনা করেছিল, যার ফলে হিন্দু গণহত্যার মাধ্যমে একটা ভীতির পরিবেশ তৈরি করে এই কলকাতাটাকে পাকিস্তানের সাথে যুক্ত করার একটা ষড়যন্ত্র হয়েছিল। সেই যে অপশক্তি, সেই অপশক্তিরই আপডেটেড ভার্সন এখনকার এই রাজ্য সরকার। তখনকার সেই সরকারের যে মাইন্ডসেট ছিল, সেই মাইন্ডসেট যাতে সাধারণ মানুষের সামনে না চলে আসে এবং এই সরকারের সাথে ওই মুসলিম লীগের শাসনকে মানুষ যাতে রিলেট না করে, তার জন্য এই সরকার ভীত হয়ে দ্য বেঙ্গল ফাইলকে এই রাজ্যে নিষিদ্ধ করেছে।
যদি এই সিনেমা পশ্চিমবঙ্গে মুক্তি পেত তাহলে কি ভালো ব্যবসা করতো পশ্চিমবঙ্গে, কি হাউসফুল হতো?
আজকে আজকে মানুষ ফ্লোরে বসে, সিঁড়িতে বসে এই মুভিটা দেখছে, হাজারের উপর সংখ্যা আছে এবং যেহেতু পাস হিসেবে এই টিকিট দেওয়া হয়েছে, তবুও মানুষ বাইরে অপেক্ষা করছে। তার মাধ্যমেই এই মুভির ক্রেজ আমরা দেখতে পারি। আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, যদি এই মুভি বাংলায় মুক্তি পেত, এই বাংলা থেকে পঞ্চাশ কোটির উপরে কালেকশন এই মুভি করতে পারতো। একটা সত্যকে, স্বাধীনতাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, যেটা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয়।
মুভিটা দেখলে যা বুঝতে পারবেন, এত একটা বড় প্রেক্ষাপটের উপর এটা তৈরি হয়েছে। আমি অনুরোধ করব সকলে যারা সুযোগ পাবেন, যেখানে সুযোগ পাবেন যেন তারা দেখেন। ভারতবাসী ইতিমধ্যেই দেখছেন এবং এটা অত্যন্ত প্রশংসিত হয়েছে। পশ্চিমবঙ্গের ইতিহাস নিয়ে, পার্টিশনের ইতিহাস নিয়ে এটা বানানো হয়েছে। অবশ্যই এটা একটি উল্লেখযোগ্য সিনেমা। তিনি
কিন্তু বাধা দেওয়া হলো কেন পশ্চিমবঙ্গে?
দেখুন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, এখানে সরকারের এজেন্ডাটাই প্রশাসন সেটাকে দলের এজেন্ডাটাকে সরকারের এজেন্ডা হিসাবে ব্যবহার করে। অতএব এখানে কোনো কিছুই সরকার মানে ব্যবস্থিতভাবে হওয়া সম্ভব না।